বিয়ের তেরো দিনের মাথায় মাঝরাতে বউ ঘুম থেকে তুলে বলল, তোমারে আমার প্রেমিক জব্বারের কথা কি বলেছিলাম? আমি ঘুম ঘুম চোখে অবাক হয়ে আছি। প্রেমিক থাকতেই পারে, কিন্তু সেই প্রেমিকের কথা বলার জন্য রাত তিনটায় নিশ্চয়ই আমাকে তুলবে না। আমি শুধু গম্ভীরভাবে বললাম, কোন জব্বার? বউ হাই তুলতে তুলতে বলল, আমার খালাতো ভাই জব্বার। বলেই পাশ ফিরে ঘুমিয়ে গেল। দুই দিন টেনশনে খাওয়া দাওয়া ছাড়া শেষে ভালো মতো খোঁজ নিয়ে দেখি জব্বার নামে বউয়ের কোনো খালাতো ভাই নাই। বউরে বললাম, তোমার তো জব্বার নামে কোনো খালাতো ভাই নাই। সে হাসি হাসি মুখ করে বলল, ওর নাম জেবু। আমি শুধু জব্বার ডাকতাম, জেবু নামে খোঁজ করো পেয়ে যাবা। বিয়ে করে মানুষ টেনশন মুক্ত হয়। আমি পড়লাম বিরাট টেনশনে। আবার খোঁজ নিতে গিয়ে দেখি জেবু নামে কেউ আছে কিনা। শেষে দেখি সত্যি আছে, তবে তার বয়স চার বছর তিন মাস। স্বস্তির নিঃশ্বাস ফেলে বউরে বললাম, তোমার জেবু তো চার বছরের বাচ্চা। বউ হাসতে হাসতে বলল, ওইটা ছোটো জেবু, ওর বড় ভাইয়ের নাম ছিল জেবু। সে ঝগড়া করে বাসা থেকে নিরুদ্দেশ হয়ে যায়, ফলে বড় ছেলের নাম ছোট ছেলের নাম রাখা হয়। টেনশনে খাওয়া দাওয়া ছেড়ে আবার খোঁজ নিলাম। এখন দেখি ওদের সন্তান একটাই, পিচ্চির নামই জেবু। তাছাড়া ওর খালার বিয়ে হয়েছে দশ বছরের মতো, তাদের আর কোনো সন্তান নাই। অধৈর্য হয়ে বউরে চেপে ধরলাম, বললাম, বিষয়টা কি? সে উদাস গলায় বলল, তোমার টেনশনে দেখতে বড় মজা লাগে, টেনশনে তুমি কার্টুনের মতো চারিদিকে ছুটাছুটি করো। তার কথা শুনে এবার সত্যি সত্যি টেনশনে পড়ে গেছি। আমি বললাম, হ দোস্ত, তোর বেটা চান কপাল। বন্ধু দেখি আবারও গানটা গেয়ে উঠল, প্রেম সবারই জীবনে আসে, আমারও জীবনে প্রেম এসেছে, কেউ আমাকে ভালোবেসেছে, কেউ আমাকে ভালোবেসেছে। আমি মনে মনে ভাবলাম, বন্ধু যদি জানতে পারে আমি এসব করেছি, তাহলে বলবে শাহিন চাস কি, পুলাকে ধরে ফেল। তারপর নিয়মিত বন্ধুর সাথে চ্যাটিং চলতে থাকলো। বন্ধুর নম্বর চাইতে বললাম, আমার মোবাইল নেই, মাঝে মাঝে বাইয়ার মোবাইল দিয়ে এফবিতে আসি, বাইয়ার মোবাইল দিয়ে কথা বললে বাইয়া মেরে ফেলবে আমাকে। একদিন বিকেলে বন্ধুর পাশে বসে আছি, বন্ধু ফেক আইডিতে মেসেজ পাঠাইছে, I love you. আমি বন্ধুকে বললাম, কিরে দোস্ত, কোনো মেয়ের সাথে লাইন মারস? সে বলল, আরে বেটা, তুই এখনো আমাকে চিনলি না, আমি মেয়েদের সাথে লাইন মারতে যাই না বুঝলি, মেয়েরা আমার সাথে লাইন মারতে আসে। আমি বললাম, মাশাল্লাহ দোস্ত, তোর পুরাই কন্যা রাশি, না সামলাতে পারলে আমাদের দুই একটা দিস. ও বললো, আচ্ছা ঠিক আছে দিব, এখন যা ডিস্টার্ব করিস না। বন্ধুর বাপ দেখা মনে হইল বন্ধু পুরাই মজনু হইয়া গেছে। আড়ালে গিয়ে আমি রিপ্লাই দিলাম, সত্যি আপনি আমাকে ভালোবাসেন, আমার বিশ্বাস হচ্ছে না। আমার বন্ধু বলল, সত্যি অনেক অনেক ভালোবাসি। আমি বললাম, I love you two, আমার সোনা, আমার জানু, আমার কলিজা, আমার লিভার, আমার ফুসফুস, আমার কিডনি, আমিও তোমাকে অনেক অনেক ভালোবাসি। তারপর কয়েকদিন ফেক আইডিতে প্রেম ভালোই চলতে থাকে। বন্ধু আমাকে জোর দিতে লাগলো দেখা করার জন্য, আমিও রাজি হয়ে গেলাম। শুক্রবার বিকেলে পার্কে একটা নির্দিষ্ট জায়গায় ওকে আসতে বললাম। শুক্রবার দুপুরে বন্ধুকে মেসেজ দিলাম, জান, ও জান, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো?
তুমি কি সত্যি আসবা? বন্ধু বলল, জান তোমার সাথে দেখা করবো এই খুশিতে আমি গতকাল রাতে একটুও ঘুমাতে পারিনি। আমি বললাম, আমিও তো সকাল থেকে কিচ্ছু খাইনি, খুবই নার্ভাস লাগছে, কখন তোমাকে জড়িয়ে ধরবো। বন্ধু বলল, আমার জান, আমার ময়না, আমি আসতেছি, এক্ষুনি আসতেছি। আমি দ্রুত পার্কে গিয়ে একটা নির্দিষ্ট জায়গায় অপেক্ষা করতে লাগলাম। একটু পর দেখি বন্ধু আসতেছে। দেখে মনে হচ্ছে জীবনের প্রথম এত সাজুগুজু করতেছে। এক হাতে একটা গোলাপ ফুল আর অন্য হাতে একটা গিফট বক্স। যেই বন্ধুকে একটা বিড়ি কিনে খাওয়ানোর কথা বললে বলতো, নিত্য আমি নিঃস্ব, আমি দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। তারপরে কাছে এসে আমাকে দেখে বন্ধু চমকে উঠল। চোখ লাল করে রাগে কটমট করতে করতে বলল, তুই বেটা এখানে কি করস? আমি মুচকি হেসে লাজুক সুরে বললাম, কেন জান, তুমিই তো বলছো এখানে আসার জন্য। বন্ধু বলল, মানে কি, কি বলতে চাইছিস তুই? আমি হু হু করে হেসে বললাম, এতদিন যে সুন্দরী মেয়ের আইডিতে কাতুকুতু দেওয়া প্রেম করছিস, সেই আইডিটা আমার। আমার কথা শেষ হওয়ার আগেই বন্ধু লাল গোলাপ ছুঁড়ে ফেলে দিয়ে একটা লাঠি নিয়ে আমার দিকে তেড়ে আসলো, আর আমি দিক বেদিক না দেখেই মুহূর্তে সেখান থেকে ছুটে পালালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হে ভাইয়ের এই ভিডিওতে আপনার বন্ধুগুলাকে মেনশন করবেন। ধন্যবাদ। গার্লফ্রেন্ডকে নিয়ে মার্কেট করছি, এটা তেমন কিছু না, গার্লফ্রেন্ড মানেই মাঝে মাঝে মার্কেট করে দেওয়া। এমন সময় এক সাংবাদিক সামনে দাঁড়িয়ে প্রশ্ন করলো, ভাবিকে নিয়ে কেনাকাটা কেমন চলছে? আমি তখন রেগে গিয়ে সাংবাদিককে বললাম, ভাবি হইলে কবেই না তালাক দিতাম। সাংবাদিক আমার উত্তর শুনে মুখের কাছ থেকে মাউথ পিস সরিয়ে নিবে, এমন সময় নিজেই উনার হাত থেকে মাউথ পিস কেড়ে নিয়ে বলা শুরু করলাম, ডিয়ার দেশবাসী, ভাই ও বোনেরা, গার্লফ্রেন্ড পালা আর হাতি পালা সমান কথা। আব্বার হাত পা ধরে পাঁচ হাজার টাকা নিয়েছিলাম নিজে মার্কেট করব বলে, কিন্তু গার্লফ্রেন্ডকে কিনে দিতেই চার হাজার টাকা শেষ। পায়ের সেরা স্যান্ডেল খুলে ক্যামেরার সামনে গিয়ে ধরে বললাম, এই যে দেখুন আমার স্যান্ডেলের অবস্থা। প্রত্যেক দিন ছিঁড়ে গেলে মুচির কাছে যাই সেলাই করতে। কালকে রাগ করে মুচি বলে দিয়েছে, ভাই দয়া করে তুই আমার স্যান্ডেলটা নিয়ে যা, তাও আর এই স্যান্ডেল আনিস না। গায়ে দেওয়া শার্টের কিছু অংশ উপরের দিকে তুলে ক্যামেরার সামনে ধরে বললাম, এই দেখুন বেল্টের জায়গাতেও রশি দিয়ে বেঁধেছি। অনেকদিন আগে প্যান্টের বেল্ট ছিঁড়ে গেছে, ভেবেছিলাম এবার একটা বেল্ট কিনবো, কিন্তু গার্লফ্রেন্ডকে দিতে দিতেই টাকা শেষ। দোকানদারগুলোর কথা আর কি বলবো, মেয়ে মানুষ নিয়ে দোকানে ঢুকলেই বিশ টাকা দামের জিনিস দুইশো টাকা হয়ে যায়। আরে ভাই, বাংলাদেশে তিনশো টাকার এনার্জি বাল্ব যদি দুইশো টাকায় ছাড়ে দিতে পারে কোম্পানির প্রচারের জন্য, তোরা কেন এই গরিব দেশের অবাগা প্রেমিকদের জন্য ছাড় দিবি না? এই দেশে কি বিচার নাই? আপনারা ভাবছেন আমার গার্লফ্রেন্ড আমাকে কিছু দেয়নি? হ্যাঁ দিয়েছে, এই যে শাহ আমানতের লুঙ্গি আর সয়াতের গামছা। গার্লফ্রেন্ড কিনে দেওয়ার সময় কি বলেছে জানেন? গরমের এই সময় বাতাসের প্রবাহ ভালো চলাচল করার জন্য নাকি তার এই ব্যতিক্রমী উপহার। সাথে আরও বলেছে, ওর যদি ক্ষমতা থাকতো তাহলে বাংলাদেশের সকল প্রেমিকাকে বলে দিত তাদের প্রেমিককে লুঙ্গি উপহার দিতে। আরও কিছু বলতে যাব, এমন সময় সেই সাংবাদিক আমার পা ধরে বলল, ভাই আপনার দুহাই লাগে, ভাই আমার চাকরিটা খাইয়েন না, যা বলার ইতিমধ্যে লাইভে বলে ফেলেছেন। সাংবাদিকের কথা শুনে কলিজা শুকিয়ে গেল, কারণ আব্বা সারাদিন টিভি দেখে, যদি কোনোভাবে এই সংবাদ দেখে ফেলে তাহলে এবার পিঠের উপরে উঠবে। এর মধ্যে দেখি পকেটে ফোন বেজে উঠল, বের করে দেখি আব্বার ফোন। ভয়ে শরীর কাঁপতে লাগলো। পাশে তাকিয়ে দেখি গার্লফ্রেন্ড ও দৌড় দিছে। ফোন রিসিভ না করে রেখে দিলাম। একটু পর দেখি আব্বা মেসেজ দিয়েছে, বাবা আজকে মুখ ফুটে যে সত্য কথা বলেছিস এটা লক্ষ প্রেমিকের মনের কথা। আজ যদি রবীন্দ্রনাথ বেঁচে থাকতো তাহলে নির্ঘাত তোকে নিয়ে কবিতা লিখত। মন খারাপ করিস না, উনি বেঁচে নেই বলে। তোর মতন সাহস আজ থেকে বিশ বছর আগে আমার থাকলে তাহলে প্রত্যেক দিন তোর মায়ের জাড়ি খেতে হতো না। যাই হোক বাবা, আবেগে অনেক কিছু বলে ফেলেছি, তাড়াতাড়ি বাড়ি আয়। বাবার কথা শুনে আবেগে দিলাম লাফ, সাথে সাথে খাট থেকে মেঝেতে পড়ে গেলাম। এতক্ষণ তাইলে আমি স্বপ্ন দেখছিলাম। সিংহ সিগারেট ধরাইতাছিল, হঠাৎ শিয়াল আইসা বলল, ভাই সিগারেট কেন খাস, নেশা ছাড় ভাই, আয় আমার সাথে দেখ এই বনটা কি সুন্দর। সিংহ সিগারেট ফালাইয়া শিয়ালের সাথে যাওয়া শুরু করলো। কিছু দূর যাওয়ার পর দেখে হাতি ইয়াবা খাইতেছে। শিয়াল আবার, কি দুঃখ তোর রে ভাই, এইসব সাইডা আমার লগে চল, দেখ এই বন কত নাইস। হাতি তার পিছে পিছে যাওয়া ধরল। আবার কিছু দূর যাওয়ার পর দেখে বাঘ মদ খাইয়া ঠাল। শিয়াল যাইয়া সুন্দর কইরা বুঝাইল, ছাড় এইসব নেশা, আমার সাথে চল ভাই, দেখ বনটা কত বিউটিফুল। বাঘ উইটা কষাইয়া একটা থাপ্পড় মারল। শিয়াল কয়েক গজ দূরে গিয়ে পড়ল। হাতি কইল, কি হইল বাঘ ভাই, শিয়াল তো ভালোই কথা কইছিল, তুমি মারলি কেন? বাঘ বলল, এই হারামজাদা ডেইলি গাঞ্জা খাইয়া এইভাবে সবাইরে লইয়া রাইত ভর জঙ্গলে ঘুরায়। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি নেশায় না থাকেন অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের শেয়ার করবেন। আর যদি লাইক কমেন্ট শেয়ার না করেন আমি বুঝে নেব আপনারাও নেশায় আছেন। একদিন ক্লাসে বল্টুর ম্যাডাম বললেন, তোমরা সবাই আগামীকাল চারটা করে ইংরেজি শব্দ লিখে আনবে। বল্টু স্কুল থেকে বাড়িতে যাচ্ছে আর চিন্তা করছে ইংরেজি শব্দ। হঠাৎ সে দেখতে পেল একটা লোক একটা ছেলেকে ধমক দিয়ে বলছে, স্ট্যান্ড আপ। বল্টু লিখে নিল তার প্রথম ইংরেজি শব্দটা। এরপর সে পথের ধারে একটা ডাস্টবিন দেখতে পেল। কিছু দূর যেতে যেতে বল্টু একটা সিনেমার শুটিং দেখতে পেল এবং হিরোইন হিরোকে ডাকছে। হিরো বলল, ও my darling, আজ নয় কাল। পরের দিন সকালে বল্টু ক্লাসে আসলো। ম্যাডাম জিজ্ঞাসা করলো, তোমরা কে কি ইংরেজি শব্দ লিখে এনেছো? সবাই এক এক করে দাঁড়িয়ে বলো আমাকে। তখন বল্টু দাঁড়িয়ে বলল, স্ট্যান্ড আপ। ম্যাডাম বললেন, এই ছেলে তোর সাহস তো কম না, তুই আমাকে স্ট্যান্ড আপ বলছিস, তুই আমাকে কি মনে করিস? তখন বল্টু বলল, ডাস্টবিন।
ম্যাডাম রেগে গিয়ে বললেন, তুমি নিজেকে কি মনে করো? তখন বল্টু বলল, হিরো। তখন ম্যাডাম বললেন, এই কেউ গিয়ে ব্যাটটা নিয়ে আয় তো, আজকে তোরে মেরেই ফেলবো। তখন বল্টু বলল, ও my darling, আজ নয় কাল।
No, no.